আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম গরমে আরাম খুব সুন্দর বাটিকের কালেকশন নিয়ে আসলাম। এগুলো হলো একদম লিলেন বাটিক, একদম পানির দামে দিয়ে দিব। খুবই চমৎকার, খুবই সুন্দর, শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে একদম খুবই সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হলো বাটিক লিলেন, আর সালোয়ারটা কিন্তু খুব সুন্দর লিলেনের, কিন্তু একদম সীমিত সময়ের জন্য আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো আট নশো টাকা দামের ড্রেস আমরা দিয়ে দিব মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। এই ড্রেস আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। সর্বনিম্ন যারা ছয় পিস, দশ পিস, বিশ পিস নেবেন তাদের জন্য আসলে আজকের ভিডিওটা, এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো কালার, কোয়ালিটি ফুল হান্ড্রেড percent. এই ড্রেসগুলো আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। একদম গরমে আরাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারটা যেমন সুন্দর, জামাটাও কিন্তু তেমন সুন্দর। এগুলো আরামদায়ক। আসলে পানির দামে আজকে ড্রেসগুলো দিয়ে দিলাম, এত কমে, এত কমে, এত সুন্দর ড্রেস রিজনেবল প্রাইজে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক এক করে সারা বাংলাদেশ এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেস অভাব নেই, কালারের অভাব নেই। চমৎকার, খুব সুন্দর আরও একটা কালার।
কালার হাজার
এক এক করে প্রতিটা কালার, প্রতিটা ড্রেস এখানে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো এখনই ইনবক্স করে ফেলুন।
একদম কোয়ালিটি কালার নিয়ে একটা ফোনের আপনি যদি চান কাভার খুঁজবেন, লেজেন্ড টু কাভার লইয়া একটা ফোনে তিরিশ টাকা কাভার পাবেন।
সকাল দুপুর বিকাল নেই, টাইম নেই, আসলে এগুলো সময় কম, একদম সীমিত সময়ের জন্য এই প্রাইজে এই ড্রেস এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন।
আমার তো মিনিমাম পাঁচটা লাগতে হবে।
প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আমরা চাই আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য।
দেখা যায়, দেখা যায়,
নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন।
আলো জ্বালাইলে দেখা যায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর এই কালারগুলো, চমৎকার, খুব সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ, একদম চমৎকার, একদম সুন্দর এই ড্রেস আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এখানে বাকি ড্রেসগুলো আমরা খুলবো না, আপনাদেরকে সবগুলো ড্রেস আমরা এই ধরনেরই। আর এগুলো প্রত্যেকটা জামা লিলেনের, ওড়না লিলেন, জামা লিলেন, এগুলো লিলেন বাটিকে খুব সুন্দর চমৎকার সুন্দর এই ড্রেস নিতে চাইলে মাত্র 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 চারশো নিরানব্বই টাকা এই ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি বাকি ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। অনেক সুন্দর কালার দেখেন, এগুলো কিন্তু কলকির ভিতরে, এটা হলো কলকি ডিজাইন, এটা হলো আপনার ফ্লাওয়ার, এটা হলো কলকি, এটা হলো আপনার ফ্লাওয়ার ফুল, এটা সুন্দর। আসলে কালার অনেক কালার আছে, অনেক কালারের ডিজাইন, অনেক কালারের ডিজাইন সুন্দর সুন্দর আপনারা পাবেন এগুলো আমাদের কাছ থেকে মাত্র চারশো নিরানব্বই টাকা। যার যা লাগে এখন ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আরমা, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. আল্লাহ হাফেজ।